ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আমি জানাই রাখলাম, দুনিয়াতে যত মানুষ আর যত ইনসান আছে আমি সবগুলাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। দুনিয়ায় যা আসছে সবগুলা আল্লাহর ইবাদতের জন্য, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তারপরেও কেন এটা স্মরণ করায় দিলেন? মুফাসসিররা তার ব্যাখ্যা করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আছে, ওই আকীদাটা যদি না জানে ইমানদার অনেক সময় এই আয়াত দ্বারা গুমরা হয়ে যেতে পারে। আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার হাবিব, তাদেরকে জানান, আমি ইবাদতের জন্য জিন সৃষ্টি করলাম, আমি ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করলাম। তার মানে এইটা না দুনিয়ার মানুষ ইবাদত করে আল্লাহর মর্যাদা বাড়ায়, দুনিয়ার মানুষ ইবাদত না করলে আল্লাহর মর্যাদা কমে। না না না, দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহর মর্যাদা এক চুল বাড়ে না। দুনিয়ার সব মানুষ যদি ইবাদত বাদ দিয়ে দেয়, আমার আল্লাহর ইজ্জত এমন জায়গায় আল্লাহর ইজ্জত এক চুলও কমে না। তাহলে মানুষকে আল্লাহ কেন ইবাদতের জন্য বানালেন? আল্লাহ জিনকে কেন ইবাদতের জন্য বানালেন? জিকিরের পরে কেন আয়াতে কারিমা আনলেন? মুফাসসিররা বলছেন, চলেন এর পরের আয়াতে কারিমায় যাই। আল্লাহ বলতেছেন, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। নবী আপনি জানায় রাখেন, ওই মানুষ যেন এটা না ভাবে যে রিজিক হচ্ছে আল্লাহর জন্য, ওই রিজিকটা হচ্ছে তার ইবাদত, আর ওই ইবাদতটা আল্লাহকে রিজিক হিসাবে দেয়। না না না, আল্লাহ বলছেন আমি কোন জিনের কাছে, কোন ইনসানের কাছে খাদ্যেরও মুখাপেক্ষী নই, আমি কোন জিন ইনসানের কাছে রিজিকেরও মুখাপেক্ষী নই। আল্লাহ বলতেছেন এর পরের আয়াতে কারিমার মধ্যে নবী আপনার উম্মতকে জানায় রাখেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমি আল্লাহ নিজের পরিচয় দিয়ে দিলাম, নিশ্চয় তোমার রব তো সে হুয়ার রাজ্জাক, যিনি তোমার জন্য রিজিক দাতা। আর আল্লাহ বলছেন আপনার উম্মতকে বলে দেন যুল কুওয়াতিল মাতিন, তার শক্তি, তার অমুখাপেক্ষিতা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কারো কাছে মুখাপেক্ষী নন, কিন্তু আল্লাহর কাছে পুরা দুনিয়া মুখাপেক্ষী। আমি জিজ্ঞাসা করব, একসাথে উত্তর দিবেন, দাঁড়ানো বসা, মন ভালো মন খারাপ, শরীর চলতেছে আর চলতেছে না, it doesn't matter, এখন উত্তর দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য রাজ্জাক, এ বিষয়ে এখানের কারো সন্দেহ আছে? যারা বললেন না পান খাচ্ছেন নাকি, মুখ দিয়ে কথা বলায় না কেন? আল্লাহ যে আমাদের জন্য রাজ্জাক, এ বিষয়ে কোনো সন্দেহ আছে না? কিন্তু আল্লাহ যে আমাদের রাজ্জাক, এই বুঝের ক্ষেত্রে আমাদের দুর্বলতা আছে।
আপনি মনে করছেন রব্বুল আলামিন আমার জন্য রাজ্জাক, আমার রব আমার জন্য রিজিক দাতা। কেমন রিজিক দাতা? আর বলেন না হুজুর, আল্লাহ দিলে যে পরিমাণ ধান আর চাল আমার আছে, ও বাজারের চিন্তা মরদ করে না। যে পরিমাণ ফ্রিজে মাছ, ছোট মাছ, বড় মাছ আর গোস্ত কিনা আছে, গত কুরবানির গুলাই তো এখনো ফুরায়নি। আল্লাহর দয়ায় আমার কোনো খাওয়া দাওয়ার টেনশন নাই, আল্লাহ এই অভাব আমাকে দেয় নাই। আপনি মনে করছেন বাবা বাবা আপনার বাজারের টেনশন নাই, ধান চালের টেনশন নাই, আপনি মনে করছেন আমার রিজিক বোধহয় পেয়ে গেছি। আপনি যদি রিজিকের বুঝ কেবলমাত্র এই বাজার করার ধান চালের উপরে থাকেন, আপনি আল্লাহর রিজিকের পাঁচ পার্সেন্ট বুঝছেন, পঁচানব্বই পার্সেন্ট বোঝেন নাই। এই যে ঠিক বলছেন, এই ঠিক বলাও ভুয়া। আন্দাজি ঠিক বলছে, উনি রিজিক চিনে নাই। আমি তো রিজিক মাঝে মাঝে আমার বাথরুমের ভিতরে দেখতে পাই। আপনারা এখানে যারা আছেন, কারা কারা খালি পায়ে বাথরুমে যান আর কারা কারা স্যান্ডেল পরে যান একটু হাত তোলেন তো। স্যান্ডেল পরা লোক আছে ভাই? থাক থাক, বোঝা হয়েছে, সবাই সভ্য মানুষ। হম বাথরুমের মধ্যে স্যান্ডেল পরে যায়। এবার জিজ্ঞাসা করব, বুঝে বুঝে উত্তর দিবেন, বাথরুমের ভিতরে কারা কারা দৌড়া দৌড়ি করেন হাত তোলেন। দৌড় করেন না? লাফালাফি, হুম, morning walk, evening walk, diabetes বেশি হয়েছে যেন বাথরুমের ভিতরে দৌড় ঝাঁপ করেন কিনা? না, করি না। এমনি কথা বলি নাই। একদিন আপনি বাজারে গেছেন, যাওয়ার সময় আপনার বাড়িয়ালি আপনাকে বলতেছে, শোনেন, আসার সময় কিন্তু বাথরুমে একটা স্যান্ডেল নিয়ে আসবেন। কেন? বলছে আপনি দেখেন নাই পায়ের তলা ক্ষয়ে গেছে, ক্ষয়ে যায় ওই গোড়ালির যেগুলা বল্টু ওইগুলা পায়ের মধ্যে লাগে, পা পিছলাই গেছিল, আরেকটু হলে গেছিলাম। দশ ধাপ বাথরুমে ঘোরে না, ছয় মাসের মধ্যে বাথরুমের তলার জুতাটা ক্ষয় যায়। আর আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, সত্তর বছর বয়স হলো, দশ পার্সেন্ট সময়ও জুতা স্যান্ডেল পরেন না। মসজিদে নামাজ পড়তে যান খালি পায়ে, পুরা বাড়ি ঘুরে বেড়ান খালি পায়ে, মাঠে কাজ করছেন খালি পায়ে, ধান কাটছেন খালি পায়ে, হাল বোয়াইছেন খালি পায়ে, পুকুরে নামছেন খালি পায়ে, মাহফিলের মধ্যে জুতা খুলে এসে বসছেন, মসজিদে নামাজ পড়তে গেছেন জুতা খুলে, আপনার পায়ের তলার স্যান্ডেল বাথরুমের ভিতরে দশ ধাপ মারা লাগে না, ছয় মাসের মধ্যে ক্ষয়ে যায়। আর বয়স ষাট সত্তর বছর হলো, আজ পর্যন্ত পায়ের চামড়া ক্ষয়ে গেল না, তলা ফুটা হয়ে গেল না। ষাট বছর বয়সে ওই স্যান্ডেলের হিসাবে পায়ের তালের চামড়া খোয়ালে এখন তো কাল্লা শুধুমাত্র তিলকপুরে ঘোরার কথা। কথা বোঝেন না? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। বান্দা মুখ দিয়ে যা গিলি সেইটাই তোর রিজিক নয়, তোর পায়ের চায়ের পায়ের তলার চামড়া যিনি ঠিকঠাক রাখেন ওইটাও তোর জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিক। যারা গাড়ি চালান, সামনের মধ্যে ড্যাশবোর্ডের মধ্যে সুন্দর করে ওয়াইফার লাগানো থাকে, যদি বৃষ্টি পড়ে, কুয়াশা পড়ে, গ্লাস যদি ঘেমে যায়, ওইটা নড়ায় নড়ায় সামনের গ্লাস পরিষ্কার করা লাগে। বাসে, ট্রাকে, কারে, দেখছেন কিনা? কিন্তু খেয়াল করে দেখেন, আপনি যেই ওয়াইফার দিয়ে চেঞ্জ করেন ওর মধ্যে ছোট্ট তিন লিটারের একটা ট্যাঙ্কি লাগানো আছে, হঠাৎ করে দেখেন নড়ে কিন্তু পানি বের হয় না, তখন বুঝে ওর মধ্যে পানি নাই। কিন্তু আপনি আল্লাহকে রাজ্জাক হিসেবে খুঁজে পান নাই। প্রত্যেক দিন বাইশ হাজার বার চোখের পলক ফেলেন, কোনোদিন কিরকম পানির সংকট হয়েছে নাকি যেই কারণে আপনার চোখের পলক পড়ে না? আল্লাহ বলতেছেন, বান্দা একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ, তোর জন্য এই যোগানটা কে রাখে, এই লিকুইডটা সত্তর বছর পর্যন্ত অনবরত কে সার্ভিস দিয়ে গেল? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তুই তো রবকে খুঁজে পাস নাই, তিনি হচ্ছেন তোর জন্য রাজ্জাক। ভালো করে এবার বোঝেন, দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই, ইচ্ছা ছিল। এবার চলেন পেছন দিক থেকে সামনের দিকে যাব, আস্তে আস্তে করে শেষ আয়াত মিলান। এবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। এই দুনিয়ার মানুষ, আমি হচ্ছে তোর রাজ্জাক রব, যে কারো কাছে মুখাপেক্ষী নয়, সবাই তার কাছে মুখাপেক্ষী। এর আগের আয়াতে চলেন, আল্লাহ বলছেন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। ওই বান্দার কাছে আমি খাবারও চাই না, ওই বান্দার কাছে আমি রিজিকও চাই না। তার আগের আয়াতে চলেন, আল্লাহ বলতেছেন আমি এই জিন আর ইনসানকে ওয়া মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোকে আর জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। এবার প্রথম আয়াতে চলেন, আল্লাহ বলছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী আপনি এই কোরআনের জিকির তাদেরকে দেন, এই কোরআন তাদেরকে সাথে নিতে বলেন, এই কোরআনওয়ালা হয়ে যেতে বলেন, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম এই জিকির তার জন্য উপকার দিবে। আল্লাহ উপরে উপকারকে আম রেখেছেন আর নিজে নিজেকে রাজ্জাক বলে পরিচয় দিয়েছেন। মুফাসসিররা বলছেন দুনিয়ার মানুষ শোনো, তোমার পারিবারিক অশান্তি, বউটা কথা শোনে না, মেয়ে যেরকম বিয়ে দিতে যাচ্ছিলাম পাত্র খুঁজে পাই না, স্ত্রীটার সাথে যেরকম ভালোবাসা হওয়ার কথা ওরকম হয় না, স্বামীটা যেরকম আগে ছিল মানুষটা বদল হয়ে গেছে, ডাক্তার দেখায় রোগ ভালো হয় না, বাচ্চাটার মেধা ভালো না, মেয়েটার জন্য জামাই খুঁজি কেন জানি মেলে না, যা কামাই রুজি করে মানুষ মনে করে ভালো আছি, কিন্তু আসলে আমার সংসারের টানাটানি ফুরায় না। বুঝে থাকলে তিলকপুরের মুসলমান বলেন, আমাদের পরিবারে এরকম সমস্যা কারো কারো আছে কি না? আল্লাহ বলতেছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি আল্লাহ রাজ্জাক। আর সূত্র বলে দিলাম, তোমার জন্য এই জিকিরের সাথে, এই কোরআনের সাথে তুমি যদি নিজেকে রিলেট করতে পারো, তোমার যত ধরনের সমস্যা আছে আল্লাহ চাইলে এই কোরআন দিয়ে সেইটা পরিবর্তন করে দিতে পারে।
সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বুঝ, এটাই হচ্ছে বেনিফিট অফ কোরআন। এটার সাথে রিলেট হওয়ার জন্য আল্লাহ আল্লাহর নবীকে বলছেন, আপনার উম্মতকে আপনি বলে দেন, জানা কথাই আবার শুনুক, যেই কথা শুনছে ওটাই আবার শুনুক, আবার বসুক, আবার ওটার খেদমতে লাগুক, ওটার পিছনে থাকুক, ওটার সাথে সম্পৃক্ত হোক। আমি আল্লাহ বললাম উপকার আছেই আছে। কত ধরনের উপকার, কি উপকার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার যা লাগবে সব আল্লাহের দ্বারা দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এবার বুঝে থাকলে বলেন, এই যে কষ্ট করে বসলাম আর আসলাম, কোরআনের জন্য আমরা আসলাম, নিবেদিত হলাম, এটা আমাদের জন্য উপকার আছে না নাই? সবাই বললেন না মন মরা ভাই, আছে না নাই? আছে। তাহলে এইটা আমাদেরকে বেনিফিট দিবে, এটা আমাদেরকে শুনতে হবে, এটার জন্য আমাদের দিলকে আল্লাহর জন্য নিবেদিত করতে হবে। রাজি আছি তো আমরা? আমরা কোরআন থেকে কিছু কথা আরো বলবো, শুনতে রাজি আছেন তো আপনারা? কারা কারা আছেন দেখে দুই হাত উঁচু করেন একটু। থামেন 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 থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন। আমি একটু হাতটাকে দেখি একটু কারা কারা আছে একটু, তারপরে না হইচই হবে। আছেন আপনারা ভাই? আমি যদি আপনাদেরকে একটা কষ্ট দেই, আপনারা কষ্ট নেবেন না, হাত নামান, পারবেন? বুঝেন কিন্তু, ফাঁকি যদি না মারেন তাহলে কষ্ট দিব, কষ্ট দিব একটা। যারা যারা আছেন একটু উঠে দাঁড়ান তো ভাই, দেখি দাঁড়ান। আজকে দাঁড়ায় ওয়াজ হবে, বসে না। যারা উঠতে পারতেছেন আস্ত করে উঠায় দেন সবাইকে, একজন বসে থাকতে হবে, সবাই ওঠেন। আলেম ওলামা যারা আছেন, মুরব্বী যারা আছেন, বেয়াদবি নিয়েন না জানি ভাইয়েরা, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার ক্ষমা করেন, কিন্তু একটু ওঠেন। আর আমার বয়সী যারা আছে এদের সাথে বেয়াদবি কি? আরে ভাই আমি এদেরকে যা ইচ্ছা তাই বলবো। দাঁড়াইছেন সবাই? দাঁড়াইছে সবাই? এবার হাত দুটো উপরে তোলেন, লুঙ্গিটা বাইন্ধে নিয়েন কিন্তু, হস করে একটা অ্যাক্সিডেন্ট ঘটায়েন না। হাত টান করে তোলেন, শক্ত করে, সোজা সোজা। আরে ভাই সোজা করেন। এবার একটু বুড়া আঙ্গুলের ভরে একটু দাঁড়ান তো ভাই, বুড়া আঙ্গুলের ভরে, দুই দুই বুড়া আঙ্গুল, যে পায়ের বুড়া আঙ্গুলের ভরে দাঁড়ান, দাঁড়ান, আহ জোরে জোরে মাথা টান দেন, পিছন দিকে দেন একটু পিছনে, এবার একটু সামনে দেন, সামনে। এবার হাতটা একটু সোজা করেন, একটু ডানে বামে নড়াচড়া দেন। মাশাআল্লাহ, সোজা করছেন সবাই, হাত সোজা করছেন। এবার হাতটা নামান, হাতটা নামায় দাঁড়ায় থাকবেন, বসবেন না। ওই যে ফাঁক ফুক যেগুলো আছে, জুতা স্যান্ডেল যদি না থাকে একটু নড়াচড়া দিয়ে আগাবেন, অথবা যদি আগানোর সুযোগ না থাকে মিশামিশি একটু নড়াচড়া দিবেন, কিন্তু একটু আগে আসার ভঙ্গি করা লাগবে, একটু এক ধাপ হলেও আধা ধাপ হলেও জুতা স্যান্ডেল নিয়ে আগান, একটু আগায় আসেন, একটু একটু হালকা করে, হালকা বেশি না, একটু আগাতে হবে, কিন্তু বসবেন না কেউ ভাই, দাঁড়ায় থাকতে হবে কিন্তু। আসেন আসেন আসেন। আর বিশাল সুযোগ আছে, যাদের পালায় যাওয়ার ইচ্ছা আছে ফট করে আপনি চলে যেতে পারেন, এখন কেউ আপনাকে ধরবে না, কারণ জোর করে কাউকে ওয়াজ শোনানো হবে না। আছেন সবাই?
ওই যে কতগুলা ভুলকা মারতেছে ওই পারতে, কি হয়েছে তোমাদের? ভিতরে আসলে কি সমস্যা? ওই বহুত ঘুরছো তোমরা, পাপড় খাইছো, আড্ডা মারছো, বিড়িও খাইছো, আমি খবর পাইছি তোমরা। আর ওয়াজমায় বলে আসতে পারছে। দাঁড়াইছেন সবাই? হাতটা উঁচু করে দেন এবার, দুই হাত টান করে, গলাটা এবার পরিষ্কার দেন। আর ডানে বামে তাকায় দেখেন কারা হাত তোলে নাই, হাতগুলা চেক করেন, সোজা হয়েছে, সোজা হয়েছে, এবার গলাটা পরিষ্কার দেন। মাশাআল্লাহ, হাত সোজা করেন, নড়াচড়া দিছেন একটু, একজনের সাথে আরেকজনের হাত লাগছে, মাশাআল্লাহ। এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা একটু আকাশ বাতাস মুখরিত করে আজকের এই বাচ্চা হাজি মাদ্রাসায় যারা আমরা আসছি, আল্লাহর নামে একটু হিম্মত করে স্মরণ করতে চাই, পারবেন ইনশাআল্লাহ? এই একটা তাকবীর দিব, এরকম তাকবীর জীবনে কোনোদিন আওয়াজ করে দেই নাই, যারা পারবেন বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টি দেওয়ার পরে যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, সলিড লোক, মানে পারবে না এরা জোরে দিতে, তারাও আমিন। বুঝে আমিন না না বুঝে আমিন? হাত বুক বরাবর নেন, নিছেন সবাই? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, তখন আসমানের দিকে হাত ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন? গলা থাকলেই কি আর গেলেই কি? রেডি আছেন সবাই? ফাঁকি মারবেন না তো? হাত উপর দিকে যাবে, কোন দিকে? সামনে জানি মারেন না আবার, এটার দোষ আমার না, কিন্তু উপরে মারতে হবে। রেডি সবাই? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, গান বাজনা যেখানে, ইসলাম বিদ্বেষ যেখানে, নবীর আদর্শ নাই যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ। সকলে জিকিরের সাথে বসেন, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাগ করছেন আপনারা ভাই? রাগ হননি তো আপনারা? এই যে আমরা আল্লাহু আকবারের ধ্বনি যে এত জোরে বললাম, শয়তান কি আর আছে? শয়তান পালাইছে তো? আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
কারা বলছে আছে? দেন কি প্রমাণ? হ্যাঁ, আমার কাছে একটা প্রমাণ আছে, আপনাদের কাছেও আছে, কিন্তু আপনারা জানেন না, তাই বলবো। ওরে আল্লাহ, জ্যৈষ্ঠ মাসের দিন, দুপুর তখন একটা, গাছ পর্যন্ত শুষ্কতায় নমায় গেছে, মানুষ গরমে অস্থির, পশু পাখি অস্থির, এক ঢিপির উপরে এক কুত্তা পর্যন্ত আধমরা।